জামাতের আমির তো ক্ষমা চাইলেন আবারও, তাদের অনুসারী যারা আমরা সমালোচনা করলেই এসে হ্যারাসমেন্ট করেন, নোংরা নোংরা ভাষায় গালি করেন, তারাও কি ক্ষমা চাইবেন? সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, আপনি যে ক্ষমা চেয়েছিলেন ওই ক্ষমা চাওয়ার মধ্যে 1971 সালে যুদ্ধ অপরাধের বিষয়টিও আছে কিনা? তখন উনি একটু বুদ্ধি করে বলেছেন, 47 থেকে শুরু করে 71 এবং বর্তমান পর্যন্ত যত ভুল কাজ আছে যার দ্বারা মানুষ কষ্ট পেয়েছে, সব কিছুর জন্যই উনি ক্ষমা চেয়েছেন। অনেক বুদ্ধি করে ৭১-এর সাথে অনেক কিছু সম্পৃক্ত করে দিয়েছেন। যাক, তারপরেও জামাতে ইসলাম এই ক্ষমা না চাইতেও পারত, কারণ তারা এখন অনেক ক্ষমতাধর, তাদের অনেক শক্তি, তাদের পেশি শক্তি এখন প্রশংসা করতে হয়। আমার প্রশ্ন ওই জায়গায় না, আমরা রাজনীতি করি, রাজনীতি করতে গেলে রাজনীতি একটা প্রতিযোগিতার জায়গা, যে পরস্পরের ভুল ধরবো, সমালোচনা করব। কিন্তু এই যে সমালোচনা করলে হ্যারাসমেন্ট করা, নোংরা গালি দেওয়া, বাবা মা তুলে গালি দেওয়া, এগুলোর জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি জামাতে ইসলামের, যে আপনাদের কর্মীরা এগুলো করছে। যখন দেখি অমুকের পোলা, অমুকের পোলা মানে ওই যে আপনার হলো ড্যাশ ড্যাশ পোলা, এগুলো বলে যখন গালি দেয় না, যখন প্রোফাইলে গিয়ে দেখি জামাতের পোস্ট শেয়ার করা, তখন আমাদেরও খারাপ লাগে। কারণ একটা সময় গণতান্ত্রিক আন্দোলনে আমরা একসাথে কাজ করেছি, যদিও 1971-এর ঘটনায় আমরা এটাকে ছাড় দিই না কখনো, এবং এটা কখনো ভুলে যায় না, বাংলাদেশের মানুষও কখনো ভুলবে না, ভোলা উচিত না। এটা আমাদের ইতিহাস। এই ইতিহাসে একজন ভিলেন আছে বা একটা পক্ষ ভিলেন আছে, একটা পক্ষ হিরো আছে। তো এই ভিলেন এবং হিরোর ইতিহাস মোছা যাবে না। মোছা যাবে কি? যাবে না। এরপরেও গণতান্ত্রিক আন্দোলনে আমরা একসঙ্গে আন্দোলন করেছি, এই কারণে আমাদের বন্ধুত্ব আছে। কিন্তু রাজনীতিতে পারস্পরিক সমালোচনা আপনারা যদি মনে করেন যেটা হওয়া উচিত না, এটা বন্ধ হয়ে যাক, এবং এটা বন্ধ করার জন্য আপনারা একবারে মানে বুনো কচু আছে না, এটা খেলে যেরকম মুখ চুলকায়, এরকম এসে হামলে পড়বেন, এইটা আসলে আমরা আশা করি না। আমি চাই জামাতের আমিরের ক্ষমা চাওয়া মানে জামাতের সকল নেতাকর্মীর ক্ষমা চাওয়া। আর ক্ষমা চেয়ে আপনার হলো আবার নতুন করে হ্যারাসমেন্ট করা, বাপ মা তুলে গালি দেওয়া, এগুলো আসলে উচিত না।